4 পিস ব্রেড আর 6টা ডিম আর 1 লিটার দুধ দিয়ে কিভাবে একটা মজাদার, খুবই মজাদার একটা পুডিং তৈরি করে নেওয়া যায় খুব সহজেই, আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এবার আমরা তৈরি করে নেই পুডিং। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্পঞ্জি সফট একটা পুডিংয়ের রেসিপি। এটা খুবই কম উপকরণ এবং খুব কম মূল্যে আপনি একদম রেস্টুরেন্টের মতো পুডিং পেতে পারেন। তো আমরা পুডিংটা তৈরি করতে মূল উপকরণ লাগবে ডিম, চিনি, গুড়, যা খুশি আপনি মিষ্টির জন্য ব্যবহার করতে পারেন। লাগবে আমার ব্রেড আর পরিমাণ মতো দুধ। আর এখানে একটু আমার ব্লেন্ডারটা ইউজ করতে হবে, অবশ্যই ব্লেন্ডার লাগবে। এই ব্রেডগুলোকে আমি সুন্দর করে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিব। দেখতে পাচ্ছেন আমি এগুলো এখানে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিচ্ছি। গুঁড়া করা হয়ে গেলে তারপরে এটার মধ্যে আমি দুধ এবং ডিম মিক্সড করে আর একটু গুঁড়া করে নিব। তো আমি প্রথম পর্যায়ে চেয়েছিলাম যে এখানে আমি চিনিটা ইউজ করব, কিন্তু পরে আমার মনে হইল যে আমার ঘরে একদম অথেন্টিক খেজুরের গুড় আছে, তো আমি সেটা ব্যবহার করব। তো আমি এখানে আজকে খেজুর গুড় দিয়ে পুডিংটা তৈরি করে দেখাবো। তো এই যে আমি পাউরুটিটা ব্লেন্ডার করার পরে যখন ঝুরঝুরে হয়ে গেছে, এর মধ্যে দুধ এবং 6টা ডিম আমি ইউজ করবো। তো এখানে অর্ধেক অর্ধেক করে আমি করে নিচ্ছি, কারণ আমার ব্লেন্ডারের বাটিটা একটু ছোট, বড়টা ইউজ করা যায় তো আমি আলসেমি করে সেটা আর নিই নাই, ছোটোটাতেই করতেছিলাম। তো এগুলো ব্লেন্ডার করে নিব। তো প্রথম পর্যায়ে আমি অর্ধেকটা করে নিয়েছি, এখন দ্বিতীয় পর্যায়ে আরেকটু করে নেব। এখানে আমার প্রয়োজন মতো মিষ্টি আপনার স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। তো আমি এখানে খেজুরের গুড় ইউজ করেছি, গুড় বা পাটালি, সাথে দুধ দিয়ে দিলাম, ডিম দিয়ে দিয়েছি, এটাও ব্লেন্ডার করে নিয়েছি। দেখেন কি সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। তো এই ব্যাটারটা আমি আরেকটু সফট করার জন্য এখানে একটা ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে নেব, যাতে ব্রেডের যে কণাগুলো এগুলো না থাকে। এটা যত কম থাকবে তত পুডিংটা আপনার সফট হবে, স্মুথ হবে। তো এখানে আমি চলে গেছি চুলায়। এ পর্যায়ে চুলায় আমি দেখতে পাচ্ছেন একটা পুডিং বসানোর যে বাটিটা আমি ব্যবহার করি, সে বাটিটা দিয়ে দিয়েছি চুলার উপর খুবই লো হিটে। এখানে আমি 2 চা চামচ চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা আসলে কতটুকু ডার্ক হবে, কতটা লাইট হবে, এটা আপনার পছন্দ অনুযায়ী। আপনি যতটা ক্যারামেলটা ডার্ক করবেন ততটাই আপনার পুডিংয়ের কালারটা ডার্ক আসবে, আবার হালকা করলে হালকা আসবে। তা আমি এখানে খুব ডার্কও না, আবার একদম হালকাও করব না, মাঝারি করে নিয়েছি। আর ক্যারামেলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওর মধ্যে আমি এই যে মিশ্রণটা ঢেলে দিব। ঢেলে এটা সুন্দর মতো ঢাকনা দিয়ে এখানে আমি সসপ্যানে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা কুসুম কুসুম গরম হয়ে গেছে। এখন আমি ওটা দিয়ে আপনার বাটিটা যেন নাড়াচাড়া না করে এরকম করে ঢেকে দিয়ে জ্বালাতে হবে।
তো এখন আমি এই যে এখানে আমি 30 মিনিট মতো ঢেকে চুলায় বসিয়ে রেখেছিলাম। সেখান থেকে আমি দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পুডিং হয়েছে। আমি এটা নামিয়ে নিয়েছি। আপনারা খুবই সহজে, একদম আমি কোনো কিছু স্কিপ করি না, আপনারা এভাবেই বাসায় তৈরি করতে পারেন। শুধু একটা জিনিস বলবো, আমি এখানে কোনো ফ্লেভার অ্যাড করি নাই। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স বা পছন্দ মতো ফ্লেভার আপনারা অ্যাড করতে পারেন। তবে আমার মনে হয় না যে এখানে কোনো ফ্লেভার অ্যাড করা উচিত, কিংবা কোনো এসেন্স ছাড়া আপনারা এলাচ পাউডার ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা সম্পূর্ণ তৈরি। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, অবশ্যই আপনার বাচ্চারা পছন্দ করবে বা আপনি পছন্দ করবেন।